সম্মানিত হাজিরিন, আপনারা জানেন এটি হচ্ছে শাওয়াল মাস। কোন মাস? শাওয়াল মাস। এই শাওয়াল মাসের 6টি সিয়ামের কথা আপনারা সকলেই জানেন। প্রতিটি মসজিদের বয়ান থেকেই এই কথাগুলো বলা হয় যে শাওয়ালের এই 6টি রোজার ফজিলত সম্পর্কে। এই জন্য আলহামদুলিল্লাহ আমি প্রত্যাশা করছি আপনারা সকলে এই বিষয়গুলো জানেন। জানার পরেও খতিব হিসাবে এটা আমার দায়িত্ব এবং কর্তব্য যে শাওয়াল মাস যেহেতু আমরা পেয়েছি আলহামদুলিল্লাহ, আমরা এই শাওয়াল মাসে যদি এই চন্দ্র মাসে 6টি রোজা রাখি তাহলে আপনার এক বছরের রোজা রাখার মতো সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দান করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, মান সামা রমাদান সুম্মা তাবাআহু সিত্তান মিন শাওয়ালিন কাসিয়ামিদ দাহর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি রমাজানের সিয়াম রাখে তারপর শাওয়ালের 6টি সিয়াম রাখে তাহলে সে যেন সারা বছর সিয়াম রাখলো। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। প্রিয় ভাইরা, কিভাবে সারা বছর হয়? আল্লাহ রাব্বুল আলামিন প্রতিটি আমলকে, তার মুমিন বান্দার প্রতিটি আমলকে, প্রতিটি আমলে সলেহকে 10 গুণ বৃদ্ধি করে তার প্রতিদান দেন। সুবহানাল্লাহ। কত গুণ? 10 গুণ। এই বিষয়টি আল্লাহ রাব্বুল আলামিন সূরা আনআম 6 নম্বর সূরার 160 নম্বর আয়াতে বলেছেন, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। যদি তোমাদের মধ্যে কোনো ব্যক্তি ভালো কাজ, আমলে সলে, সৎ কাজ নিয়ে আল্লাহর সামনে যায়, আল্লাহর কাছে যায়, তাহলে ফালাহু আশরু আমসালিহা, আল্লাহ রাব্বুল আলামিন তার সেই সৎ কাজকে, আমলকে 10 গুণ বাড়িয়ে প্রতিদান দিবেন। 10 গুণ বাড়িয়ে প্রতিদান দেওয়ার ব্যবস্থা থাকবে। সুবহানাল্লাহ। ওমান জাআ বিল হাসান ওমান জাআ বিসাইয়্যাত, আর যদি কোনো ব্যক্তি কোনো খারাপ কাজ করে, গর্হিত কাজ করে, কোনো পাপ কাজ করে, ফালা ইজজা ইল্লা মিসলাহা, তাহলে তার যতটুকু খারাপ কাজ করলো ততটুকুরই প্রতিদান তাকে দেওয়া হবে। ওহুম লা ইউজলামুন, আর কারো উপর কোনো জুলুম করা হবে না। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে সুবিধাগুলো দিয়েছেন, আল্লাহু আকবার, একজন মুমিন ব্যক্তি ভালো কাজ করলে 10 গুণ বৃদ্ধি করে আল্লাহ তার প্রতিদান দেবেন। অন্যদিকে যদি কেউ কোনো গর্হিত কাজ করে, কোনো পাপের কাজ করে একটা, তাহলে সেটাকে আর বাড়িয়ে দিবেন না। তখন ওই একটা পাপ কাজ করলে একটা পাপেরই বিনিময় এবং প্রতিদান তাকে দেওয়ার ব্যবস্থা থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই শাওয়ালের 6টি সিয়াম রাখার তৌফিক দান করুন, বলুন আমিন। সম্মানিত হাজিরিন, 6টা সিয়াম, তাহলে এক মাস আমরা সিয়াম পালন করলাম, তাহলে এক মাসকে 10 দিয়ে গুণ করলে কয় মাস হবে?
10 মাস। তাহলে এক মাস সমান, এই আয়াতের আলোকে আমরা বুঝতে পারছি যে 10 গুণ বৃদ্ধি হবে। তাহলে এই নীতিতে যদি আমরা 10 দিয়ে গুণ করি তাহলে এক মাস গুণ 10 সমান 10 মাস। আর 6টা সিয়াম যেটা আমরা যদি এই শাওয়াল মাসে রাখি তাহলে 6কে আবার 10 দিয়ে গুণ দিয়ে দেন, তাহলে 6 10 60, 60 দিন সমান কয় মাস? 2 মাস। তাহলে 10 মাস আর 2 মাস কত মাস? 12 মাস। তাহলে 12 মাস সমান কয় বছর? এক বছর। তাই হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কাসিয়ামিদ দাহর, অর্থাৎ যদি কেউ রমাজান মাসের সিয়াম রাখার পরে এই শাওয়ালের 6টি সিয়াম রাখে তাহলে এক বছর সিয়াম রাখার মতো সওয়াব সে পেয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমল করার তৌফিক দান করুন, বলুন আমিন। প্রিয় ভাইরা, তবে মনে রাখবেন এই সিয়াম রাখাটা কিন্তু ম্যান্ডেটরি নয়, বাধ্যতামূলক নয়। আলহামদুলিল্লাহ আমরা সবাই যার যার জায়গা থেকে সাধ্যমতো চেষ্টা করব। প্রিয় ভাইরা, আপনাকে যদি আপনার অফিসের বস আপনাকে যদি একটা অফার দেয় যে তুমি 6 দিন আমার এই অফিসে ডিউটি করবা, বিনিময়ে তোমাকে এক বছরের বেতন দেওয়া হবে, আপনি কি করবেন? সেই 6 দিন আপনি কষ্ট হলেও যাবেন কি যাবেন না? 6 দিন চাকরি করার কারণে, ডিউটি করার কারণে আপনাকে পুরো এক বছরের স্যালারি আপনাকে দেওয়া হবে। এই অফারটা কেউ না নিয়ে বাসায় চুপ করে বসে থাকবে প্রিয় ভাইরা? থাকবে না। তাহলে দুনিয়ার ক্ষেত্রে যদি আপনি এই অফারের ব্যাপারে এত আগ্রহ আমাদের থাকে, অথচ দুনিয়ার জীবন খুবই সামান্য, অল্প সময়ের জন্য, আর আখিরাতের জীবনের শুরু আছে কিন্তু শেষ নাই। প্রিয় ভাইরা, সেখানে কি অর্থ সম্পদ কোনো কাজে লাগবে? সেখানে একমাত্র আপনার আমার যে আমল নামা, আল্লাহু আকবার, যে সওয়াব আছে, এই আমল নামাই একমাত্র আমাদের উপকরণ হবে এবং আল্লাহর অনুগ্রহ ছাড়া, দয়া ছাড়া, আমল ছাড়া আর কোনো কিছু আমাদের পাথেয় হবে না, কোনো কাজে লাগবে না। তাহলে সেই সময়ের জন্য মৃত্যু পরবর্তী জীবনের যে পাথেয় সংগ্রহ করা আমাদের জন্য কতটা জরুরি প্রিয় ভাইরা। অথচ দেখবেন আমরা আমাদের এই দুনিয়ার জীবনে বিল্ডিং, অর্থ সম্পদ গড়ার প্রতিযোগিতায় আমরা লিপ্ত আছি, অথচ আখেরাতে আমল নামা বৃদ্ধির জন্য, সওয়াবের পাল্লা ভারী করবার জন্য প্রতিযোগিতা আমাদের মধ্যে নেই বললেই চলে প্রিয় ভাইরা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে প্রতিযোগিতা করে আমাদের সওয়াবের পাল্লাকে ভারী করার তৌফিক দান করুন, সবাই বলেন আমিন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।